ভয়ঙ্কর গোয়েন্দা দলিল ফাঁস, পাহেলগামের সাজানো হামলার মাস্টারমাইন্ড ভারতীয় গোয়েন্দা সংস্থা র। দুই দিকে শত্রু, দুই ফ্রন্টে যুদ্ধ, মোদির ঘুম কেড়ে নিচ্ছে চীন পাকিস্তান সামরিক জোট। এবার ভারতকে হুঁশিয়ারি দিয়ে পাকিস্তানের সেনা প্রধানের কঠোর বার্তা। পাকিস্তানের সাথে যুদ্ধে ভারতের পরাজয় নিশ্চিত, জানালো ভারতের কংগ্রেস বিধায়ক। চূড়ান্ত যুদ্ধের মুখোমুখি ভারত pakistan, দুই মাসের খাদ্য মজুদের নির্দেশ। pakistan সীমান্তবর্তী পাঁচ ভারতীয় সেনা ঘাঁটিতে গোলাগুলি। বিশ্বের সবচেয়ে ব্যর্থ গোয়েন্দা সংস্থার পরিণত হয়েছে ভারতের র।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার সীমান্তে পাকিস্তানি এবং চীন সেনার হাতে ভারতীয় সেনা এবং কাশ্মীরে চীনের সৈন্য অলরেডি ঢুকে গিয়েছে, এ বিষয়েও তথ্য আছে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গোপন গোয়েন্দা দলিলের ফাঁসের মাধ্যমে প্রকাশ পেয়েছে ভারতের গবেষণা ও বিশ্লেষণ উইং র পাহেলগামের সাজানো হামলার মূল পরিকল্পনাকারী ছিল। ফাঁস হওয়া এসব নথিতে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর বিধ্বংসী কার্যক্রমের বিস্তারিত তথ্য উঠে এসেছে, যা ভারত সরকারের জড়িত থাকার অকাট্য প্রমাণ বহন করছে। কয়েকটি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, পাহেলগামের ভুয়া হামলায় র এর ভূমিকা এখন প্রকাশ্যে এসেছে। টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে ফাঁস হয় দলিলগুলো হামলায় ভারত সরকারের সংশ্লিষ্টতার অকাট্য প্রমাণ বহন করছে। বিস্তারিত জানাচ্ছেন সিদ্দিকুর রহমান।
পেহেলগামে সাজানো হামলায় ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর ভূমিকা এখন প্রকাশ্যে এসেছে। টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে ফাঁস হওয়া এই দলিলগুলো কাশ্মীরে হামলায় ভারত সরকারের সংশ্লিষ্টতার অকট্য প্রমাণ বহন করছে। টেলিগ্রামের একটি এনক্রিপ্টেড চ্যানেল থেকে এই গোপন নথি ফাঁস হয়। সাইবার বিশেষজ্ঞরা নিশ্চিত করেছেন, দলিলগুলোর সত্যতা যাচাই করেছেন। নথিতে র এর উচ্চপদস্থ কর্মকর্তাদের স্বাক্ষর ও সিলমোহর পাওয়া গেছে। পরিকল্পনা ও বাস্তবায়নের মধ্যে অসামঞ্জস্যতার কারণে এই সাজানো হামলা ধরা পড়ে যায়। দলিলে নির্দেশনা ছিল যে ঘটনার ছত্রিশ ঘন্টা পর pakistan বিরোধী ন্যারেটিভ তৈরি করে পাকিস্তানের আইএসআইকে দায়ী করতে হবে। কিন্তু ভারতীয় মিডিয়া তাৎক্ষণিকভাবে পাকিস্তানকে দোষারোপ করে ফেলায় পরিকল্পনা ভেস্তে যায়। ফাঁস হওয়া দলিলে ইঙ্গিত দেওয়া হয়েছে যে র এর ভিতরে মোদির হিন্দুত্ববাদ বিরোধী কিছু কর্মকর্তা এই গোপন তথ্য সামনে এনেছে। ভারত সরকার এই তথ্য ফাঁস হওয়ার ঘটনায় তদন্ত করছে বলে জানা গেছে। Psychological operation and narrative control শীর্ষক ফাঁস হওয়া দলিলে কিছু তথ্য পাওয়া গেছে। পেহেলগামের ঘটনাকে রাষ্ট্র ও অমুসলিমদের বিরুদ্ধে হামলা হিসেবে উপস্থাপনের নির্দেশনা ছিল। ঘটনার ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা আগে থেকে মিডিয়া প্রস্তুত করার পরিকল্পনা হয়েছিল। র এর গোয়েন্দারা পর্যটকদের ছদ্মবেশে ফিল্ড অপারেশনে মোতায়েন করেছিল। হামলার দুই থেকে চার ঘন্টার মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে সাক্ষাৎকার সংগ্রহ এবং অস্পষ্ট ভিডিও ফুটেজ দিয়ে দৃশ্য পুনর্গঠনের নির্দেশনা ছিল।
একটি হ্যাশট্যাগের বদলে দুশোটিরও বেশি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে বিভ্রান্ত ছড়ানোর এবং pakistan বিরোধী ট্রেন্ড তৈরি করার পরিকল্পনা করা হয়েছিল। কাশ্মীর ইস্যু থেকে বিশ্বের দৃষ্টি সরিয়ে ইসলামিক ষড়যন্ত্র তত্ত্বে ফোকাস সরানোর কৌশল ছিল। উত্তর কমান্ডের হামলাস্থলের কাছে জাল আইএসআই দলিল ও চিঠি রেখে সেগুলোকে পাকিস্তানের সাথে জড়ানোর পরিকল্পনা ছিল। এই অপারেশন পরিকল্পনা করা হয়েছিল মার্কিন ভাইস প্রেসিডেন্ট জে ডি ভ্যান্সের কূটনৈতিক সফরের সময়। এছাড়াও বিশ্বব্যাপী সন্ত্রাস বিরোধী সংহতি আহ্বানে পরিকল্পনা অন্তর্ভুক্ত ছিল। নিরপেক্ষ রাষ্ট্রগুলোর প্রতিরোধের ক্ষেত্রে ট্যাঙ্গো ইকো নামে একটি কন্টিনজেন্সি প্ল্যান সক্রিয় করার প্রস্তুতি ছিল। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, পেহেলগাম ঘটনা স্পষ্টতই র এর পূর্ণ অনুমোদিত অপারেশন ছিল, যা কাশ্মীরিদের প্রতি ভারতের ঘৃণাকে উন্মোচিত করে। রাজনৈতিক লাভের জন্য নিরীহ বেসামরিক নাগরিকদের টার্গেট করা দীর্ঘদিন ধরেই মোদির কৌশল। এই দলিল নিশ্চিত করে যে পেহেলগাম অতীতের অনেক ভুয়া হামলার মতোই আরেকটি মিথ্যা অপারেশন ছিল।
দুই দিকেই শত্রু, দুই ফ্রন্টের যুদ্ধ, মোদির ঘুম কেড়ে নিচ্ছে চীন পাকিস্তান সামরিক জোট। মোদির সরকার সাম্প্রতিক সময়ে এক জটিল সামরিক কৌশলগত সংকটের মুখোমুখি হয়েছে। উত্তরে চীন এবং পশ্চিমে পাকিস্তানের সাথে ক্রমবর্ধমান উত্তেজনা ভারতকে একটি দ্বিপক্ষীয় যুদ্ধের চ্যালেঞ্জের মধ্যে ফেলেছে। বিশেষজ্ঞরা বলছেন, চীন পাকিস্তানের সামরিক জোট মোদী সরকারের জন্য বড় ধরনের নিরাপত্তা উদ্বেগ সৃষ্টি করেছে, যা ভারতের নীতি নির্ধারকদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। সিদ্দিকুর রহমানের রিপোর্ট।
ভারতের সামরিক বিশ্লেষকরা স্বীকার করেছেন যে বর্তমানে ভারতের পক্ষে একসাথে দুই ফ্রন্টে দীর্ঘমেয়াদী যুদ্ধ চালিয়ে যাওয়া অসম্ভব। চীনের সাথে তিন হাজার চারশো অষ্টাশি কিলোমিটার এবং পাকিস্তানের সাথে তিন হাজার তিনশো তেইশ কিলোমিটার সীমান্ত রেখা পাহারা দেওয়া ভারতীয় সেনাবাহিনীর জন্য বিশাল চ্যালেঞ্জ। চীন ও পাকিস্তানের মধ্যে সামরিক, অর্থনৈতিক ও কৌশলগত সহযোগিতা সাম্প্রতিক সময়ে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই জোট শুধু অর্থনৈতিক নয়, সামরিক দিক থেকেও ভারতকে চাপে রেখেছে। চীন পাকিস্তানের পক্ষে কাশ্মীর ইস্যুতে সক্রিয়ভাবে সমর্থন দিচ্ছে এবং জাতিসংঘে ভারতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। চীন পাকিস্তানকে উন্নত সামরিক প্রযুক্তি সরবরাহ করছে, যার মধ্যে জে টেন যুদ্ধবিমান, drone, E L fifteen missile, H Q nine আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং নৌবাহিনীর জন্য যুদ্ধজাহাজ, সাবমেরিন অন্তর্ভুক্ত। সাম্প্রতিক উত্তেজনার মধ্যে চারটি রাফাল জেটের সীমান্ত থেকে ধাওয়া খেয়ে পালিয়ে যাওয়া এবং পাকিস্তানের আধুনিক রাডার সিস্টেমের সামনে ভারতের রাফাল যুদ্ধবিমান ব্যর্থ হওয়ায় তাদের বিমান বাহিনীর সক্ষমতা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। সামরিক বিশ্লেষণে দেখা গেছে যে ভারতের বাহাত্তর শতাংশ সৈন্যবাহিনী শুধুমাত্র একটি ফ্রন্টে যুদ্ধের জন্য প্রস্তুত। সীমান্তে চোদ্দটি নতুন সামরিক বিমান ঘাঁটি নির্মাণ করেছে চীন pakistan. এই দুই দেশের সমন্বিত পারমাণবিক ক্ষমতা ভারতকে রীতিমতো ঘিরে ফেলেছে। কাশ্মীর সীমান্তে pakistan টানা গোলাবর্ষণ করে যাচ্ছে। পাকিস্তানের হামলায় ভারতের কয়েকটি সেনাপোস্ট ও বাংকার ধ্বংস হয়েছে। অপরদিকে সিয়াচেন গ্লেসিয়ারে চীনের সেনা উপস্থিতি বৃদ্ধি পেয়েছে। বিশ্লেষকরা সতর্ক করে দিয়েছেন যে চীন pakistan জোটের ক্রমবর্ধমান প্রভাব এবং ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা মোদী সরকারের জন্য বড় ধরনের সংকট তৈরি করতে পারে। সাম্প্রতিক পেহেলগাম ভুয়া হামলার মতো ঘটনাগুলো আন্তর্জাতিক মহলে ভারতের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে ফেলছে।
বর্তমান পরিস্থিতি স্পষ্টভাবে নির্দেশ করছে যে চীন পাকিস্তান সামরিক জোট ভারতের জন্য দীর্ঘমেয়াদী কৌশলগত হুমকি হিসেবে আবির্ভূত হয়েছে। মোদী সরকারের পক্ষে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা কঠিন হবে, তবে একথা নিশ্চিত যে ভারতীয় নীতি নির্ধারকদের রাতের ঘুম এখন সত্যিই হারাম হয়ে গেছে।
পাকিস্তানের সাথে যুদ্ধে ভারতের পরাজয় নিশ্চিত, সোশ্যাল মিডিয়ায় এমনই পোস্ট করে বিতর্কে জড়িয়েছেন ভারতের ছত্তিশগড়ের সাবেক কংগ্রেস বিধায়ক ইউডি মিঞ্জকে। পহেলগামে হামলার পর ছাব্বিশে এপ্রিল ইউডি মিঞ্জের ফেসবুক অ্যাকাউন্ট থেকে বিতর্কিত পোস্টটি শেয়ার করা হয়েছিল, কিন্তু পরে তা মুছে ফেলা হয়। মঙ্গলবার এই সূত্র নিশ্চিত করেছিল ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। বিস্তারিত জানাচ্ছেন সিদ্দিকুর রহমান।
জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে ভারত ও পাকিস্তানের সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে। ইতিমধ্যে নয়াদিল্লির কূটনৈতিক স্ট্রাইক ঘোষণা করেছে ইসলামাবাদের বিরুদ্ধে, যার জেরে দুদেশের মধ্যে উত্তেজনার পারদ বাড়ছে। এমন প্রেক্ষাপটে ছত্তিশগড়ের সাবেক কংগ্রেস বিধায়কের বক্তব্য হইচই পড়ে গেছে। যদিও তিনি দাবি করেছেন তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল। পেহেলগাম হামলার পর ছাব্বিশ এপ্রিল ইউডি মিঞ্জকের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ওই বিতর্কিত পোস্টটি শেয়ার করা হয়েছিল, কিন্তু পরে তা মুছে ফেলা হয়। তবে ওই পোস্টের স্ক্রিনশট শেয়ার করে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাইয়ের মিডিয়া উপদেষ্টা পঙ্কজ ঝা বলেন, প্রায় প্রতিটি কংগ্রেস কর্মী বিশ্বাসঘাতক। ইউডি মিঞ্জকের পোস্টে লেখা ছিল, যারা আজ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের কথা বলছেন তাদের জেনে রাখা উচিত যে এবার ভারতকে চীনের সাথেও লড়াই করতে হবে এবং এমন পরিস্থিতিতে ভারতের পরাজয় নিশ্চিত। পোস্টে আরও বলা হয়েছে, পাকিস্তানের বেশ কয়েকটি অংশে বিনিয়োগ করেছে চীন। এখন যদি ভারত সরাসরি ওই জায়গাগুলোতে আক্রমণ করে তাহলে চীন স্বয়ংক্রিয়ভাবেই এই যুদ্ধে পাকিস্তানের পাশে দাঁড়াবে। ফলাফল সম্পর্কে চিন্তা করুন। তাই পুলওয়ামা পার্ট টু এর পরে বালাকোট কাউলামার স্ট্রাইক পার্ট টু এর জন্য প্রস্তুত থাকুন। কংগ্রেস নেতার পোস্টটিতে আরও বলা হয়েছে, দেশের বেকারত্ব গত পঁয়তাল্লিশ বছরের মধ্যে সর্বোচ্চ, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এমন পরিস্থিতিতে যে কোনো যুদ্ধ আত্মঘাতী হবে এবং উভয় দেশের পরিশ্রমী মানুষের উপর অসহনীয় বোঝা চাপিয়ে দেবে। ভারত, pakistan ও চীনের নেতৃত্বের জন্য রাজনৈতিক স্বার্থ খোঁজার পরিবর্তে সন্ত্রাসবাদ সমস্যার সমাধান খুঁজতে ঐক্যবদ্ধ হওয়া এখনেরই সময়। যুদ্ধের সমর্থনকারী সকল ভারতীয়কে অগ্নিবীর বানিয়ে সীমান্তে পাঠানো উচিত। সাবেক কংগ্রেস বিধায়কের এই পোস্টটি ভাইরাল হতেই তীব্র সমালোচনা করেছেন ছত্তিশগড়ের শাসক দল বিজেপি। মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাইয়ের মিডিয়া উপদেষ্টা পঙ্কজ ঝা বলেন, একজন কংগ্রেস নেতার আরেকটি ভারত বিরোধী দেশ বিরোধী বক্তব্য। আপনি নিশ্চিত থাকতে পারেন যে প্রায় প্রতিটি কংগ্রেস কর্মী বিশ্বাসঘাতক। কখন তারা আপনাকে বোকা বানাবে তা আপনি বুঝতেই পারবেন না।
চূড়ান্ত যুদ্ধের মুখোমুখি ভারত pakistan, দুই মাসের খাদ্য মজুদের নির্দেশ। ভারতের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে pakistan শাসিত আজাদ কাশ্মীরের জন্য এই ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। বৃহস্পতিবার স্থানীয় সংসদে আইন প্রণেতাদের উদ্দেশ্যে আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক বলেন, দুই মাসের জন্য খাদ্য সরবরাহ মজুত করার নির্দেশনা জারি করা হয়েছে। সিদ্দিকুর রহমানের রিপোর্ট।
গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সশস্ত্র হামলার পর দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। নয়াদিল্লি এই হামলার সঙ্গে ইসলামাবাদের জড়িত থাকার অভিযোগ করেছে এবং ইসলামাবাদ কোনোভাবে এতে জড়িত নয় বলে জানিয়েছে। একই সঙ্গে pakistan এ ঘটনার আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে। আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী বলেন, যদি দুই দেশের মধ্যে সংঘর্ষ শুরু হয় তাহলে এই অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করার চূড়ান্ত ক্ষমতা মন্ত্রিসভার রয়েছে। আমরা পরিস্থিতি নিবিড়ভাবে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছি। ইতিমধ্যে দুই প্রতিবেশী দেশকে পৃথককারী নিয়ন্ত্রণ রেখার পেছনে ভারতীয় সেনারা জড়ো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। Pakistan ও সীমান্তে সামরিক মহড়া শুরু করেছে। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ক্রমবর্ধমান উত্তেজনার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং সংঘর্ষ ও সংলাপের আহ্বান জানিয়েছে। কেননা ভুল হিসাব নিকাশ বা অনিচ্ছাকৃত উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা এই অঞ্চলে আরও বিস্তৃত সংঘাতের আশঙ্কা তৈরি করেছে। কাশ্মীরের বিভিন্ন সামাজিক সংগঠন সহ অনেকে রাজনৈতিক নেতারা মনে করছেন চূড়ান্ত যুদ্ধের মুখোমুখি ভারত pakistan, যার প্রথম আক্রমণ কাশ্মীরেই হতে পারে ধারণা করা হচ্ছে, যার জন্য খাদ্য মজুদের ঘোষণা।
pakistan সীমান্তবর্তী পাঁচ ভারতীয় সেনা ঘাঁটিতে গোলাগুলি হয়েছে। এনডিটিভির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পাহেলগাঁও কাণ্ডের জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে সৃষ্ট উত্তেজনা থামছেই না। বৃহস্পতিবার রাতেও কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি হয়েছে দুই দেশের সেনাদের মধ্যে। এ নিয়ে টানা আট দিন ধরে গোলাগুলির ঘটনা ঘটল। তবে এতে তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বিস্তারিত প্রতিবেদনে।
অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও বৃহস্পতিবার রাতের ঘটনায় পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে দাবি করা হয়েছে, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর pakistan সেনাবাহিনী টানা অষ্টম রাতেও বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। বৃহস্পতিবার রাতে পাকিস্তানের বিভিন্ন চৌকি থেকে ছোট অস্ত্র দিয়ে গুলি চালানো হয়। এগুলির লক্ষ্য ছিল কুপওয়ারা, বারামুলাপুঞ্জ, নওশেরা ও আখনুর জম্মু ও কাশ্মীরের এই এলাকাগুলোর বিপরীতে থাকা ভারতীয় চেকপোস্ট। ভারতীয় সেনাবাহিনীও এই সাতশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত জুড়ে পাল্টা জবাব দিয়েছে। এনডিটিভির দাবি, ভারত গত চব্বিশ এপ্রিল রাতে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার কয়েক ঘন্টা পর থেকেই সীমান্তের বিভিন্ন স্থানে গোলাগুলির ঘটনা ঘটেছে। আর গত মঙ্গলবার এই গোলাগুলির ক্ষেত্র আরও বিস্তৃত হয়ে আন্তর্জাতিক সীমান্তের পারগাওয়াল সেক্টর পর্যন্ত পৌঁছে যায়, যা জম্মু জেলার অন্তর্ভুক্ত। উল্লেখ্য, গত বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁও হামলায় ছাব্বিশ জন নিহত হয়। এর জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে টানাপোড়েন চরমে পৌঁছেছে। দুই দেশ একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি নানা উস্কানিমূলক পদক্ষেপও নিচ্ছে, সূত্র এনডিটিভি। দুই দেশ একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি নানা শাস্তিমূলক পদক্ষেপও নিচ্ছে, সূত্র এনডিটিভি।
বিশ্বের সবচেয়ে ব্যর্থ গোয়েন্দা সংস্থায় পরিণত হয়েছে ভারতের র। এটি ভারত সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা, যা বৈদেশিক গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে এবং ভারতের জাতীয় নিরাপত্তা, কূটনৈতিক এবং সামরিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। র প্রতিষ্ঠিত হয় উনিশশো বাষট্টি সালের চীন ভারত এবং উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের ব্যর্থতার পরিপ্রেক্ষিতে।
ভারতের সরকার উনিশশো আটষট্টি সালে র প্রতিষ্ঠা করে, যা বিদেশে ভারতীয় স্বার্থ এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ শুরু করে। তবে এবার এই গোয়েন্দা সংস্থাটি পৃথিবীর বিভিন্ন প্রান্তে মুখ থুবড়ে পড়ছে। কিছুদিন আগে কানাডার র এর বিরুদ্ধে গুপ্ত হত্যার অভিযোগ আনা হয়েছিল। এই ঘটনার জেরে ভারতের গোয়েন্দা বাহিনীর র এর অটোয়া প্রধানকে বহিষ্কার করেছে কানাডা। এদিকে নেপাল, ভুটানে যে চীনের পন্থার উত্থান, তা ঠেকাতে কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেনি র। Pakistan এবং শ্রীলঙ্কা তাদের কার্যক্রম অনেকটা খোলাসা হয়ে গেছে, সেখানে তারা কোনো রকমের এজেন্ডা বাস্তবায়ন করতে পারছে না। এদিকে মালদ্বীপেও তারা ভারত বিরোধী মনোভাব ঠেকাতে পারেনি। আর বাংলাদেশে বড় ধাক্কা খেয়েছে। বাংলাদেশে যেখানে তাদের একমাত্র মিত্র শেখ হাসিনাকে তারা বাঁচাতে পারেনি, উল্টো তল্পিতল্পা নিয়ে তাদের ছাড়তে হয়েছে। ভারতীয় স্বার্থ রক্ষায় র এর অনেকে বিদেশে ভারতীয় দূতাবাসগুলোতে চাকরি দেওয়া হয়। অনেক সময় তাদের নাম পরিবর্তন করে বিদেশে পাঠানো হয়। এর পেছনে কারণ হলো তাদের আসল নাম সিভিল সার্ভিসের তালিকায় রয়েছে। অনুসন্ধান সাংবাদিক জ্যোতিষ যাদব তার বইয়ে লিখেছেন, একবার র এর কর্মরত বিক্রম সিংকে বিশাল পণ্ডিত নাম দিয়ে মস্কোতে পাঠানো হয়েছিল। তার পরিবারের সদস্যদেরও নাম বদল করা হয়েছিল। বিদেশে অবস্থানকালে কর্মকর্তাদের কারো পরিবারে যদি কোনো শিশু সন্তানও জন্ম নেয়, তবে তাকেও নকল পদবি দেওয়া হয়।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত।